যে জড়মেল কিরকম হবে?
জ্বর ওই বেশি হবে, বয়সটা ইয়ার বেশি হবে, সিং সব বেশি আছে ওর ইয়ারলে।
আচ্ছা আচ্ছা,
কাটাটা লাগনি কাড়া বড় বলছে, আমরা লাগাইছি পাঁচ সাতবার।
পাঁচ সাতবার লাগনি আছে, সেটা জয়ী হয় নাকি?
হ্যাঁ কাড়াটা, হ্যাঁ হ্যাঁ বলছে আধ ঘন্টার উপরে না লাগলে বলছে কাড়াটা প্রাইজ বলছে লিব নাই, বলছে পাঁচ হাজার টাকা বলছে ফেরত দিয়ে দিব।
ওরকম বলে দিয়েছে। ও বাহ। নমস্কার বন্ধুগণ, আপনারা দেখেছেন ইয়ার পূর্বে যে বিখ্যাত বিখ্যাত টেস্টিং খেলা হয়েছে, তো সেই মতো একটা বিখ্যাত টেস্টিং খেলা হতে চলেছে, আপনারা জানেনই, যেটা বালিগুমা গ্রামে। তো সেই আজকে হচ্ছে জোড়া কনফার্ম। তো কোন গ্রামের সাথে হয়েছে জোড়া, কোন বীর কাড়াকে নিয়েছে ইনারা জোড়া কনফার্ম করেছে, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ সেই দিন প্রতি মুহূর্তের ছবি এই ক্যামেরার মধ্যে আপনারা পেয়ে থাকবেন। তো তাই বেশি কিছু কথা না বলে এখানকার যে সুনামধন্য আছেন কমিটি মহাশয়, তো সেই কমিটি মহাশয়ের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি।
নমস্কার।
নমস্কার। হুম
নমস্কার। মানভূম সংস্কৃতি ও কাড়া লড়াই প্রেমী বন্ধুগণ, আগামী না গত চার তারিখ চৌঠা শ্রাবণ বালিগুমা গ্রামে যে একটি কাড়া লড়াইয়ের ক্ষুদ্র অনুষ্ঠানের ডাক দেওয়া হয়েছিল, তার সিলেকশন অর্থাৎ কোন কাড়ার সাথে জোড়া হবে সেই দিনটি আজকে। এবং
তো এই হচ্ছে আজকে আপনারা জানেন যে সে বালিগুমা গ্রামে কিন্তু জোড়া কনফার্ম হয়ে গেছে। তো সেই জোড়া কনফার্মটা কাকে বেছে নিচ্ছে সেটাই তো আমাদের দেখার অপেক্ষা। তো একটু আপনারা ভিডিওটি স্কিপ না করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারা ভিডিওটি কিন্তু হতে চলেছে খুব ইন্টারেস্টিং ভিডিও। তো এখন আপনাদের কথা হচ্ছে যে যারা প্রথম আকারে ভিডিওটা দেখেছেন খুব ভালো, যারা না দেখেছেন তাদের জন্য একটু আপনি প্রথমত আপনাদের প্রাইসটা বলুন এবং দিনটা কবে হচ্ছে লড়াইয়ের।
আনন্দ স্বরূপ
এই কাড়া লড়াইয়ের
বারোই
হ্যাঁ,
যে প্রাইজ ধরা হয়েছে সেটা হচ্ছে পাঁচ হাজার টাকা। মানে হ্যাঁ, মোটামুটি হারলেও পাঁচ হাজার আর জিতলেও পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। হুম, হ্যাঁ, আচ্ছা,
এবং যে ডেটটা সিলেকশন করা হয়েছে,
মানে কমিটির কাড়াটা হারলেও পাবে আবার জিতলেও পাবে, ও বাইরের ও মানে ও বাঁধলেই পাচায় পাঁচ হাজার টাকাটা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
আচ্ছা, আর আপনার একটা কাড়ার না দুটো তিনটা কাড়ার হচ্ছে লড়াই?
আমাদের
একটা কাড়ারে এখানে লড়াই হবে।
একটা কাড়ালে লড়াই। আচ্ছা আচ্ছা, তো টেস্টিং হবে। তো আপনার শুধু কাড়ারই হবে না আর অন্য অন্য কোনো প্রোগ্রাম আছে?
আর বিকাল দিকে
অন্যান্য বিকাল দিকে আমরা মোরগ লড়াইয়ের একটা আলোচনা হয়েছে ছেলে ছেলেকে নিয়ে, যে আমাদের মোরগ লড়াই কুড়িটা প্রাইজ থাকবে, একশো করে কুড়িটা মোরগে।
হুম, আচ্ছা আচ্ছা,
কুড়িশো মানে
দু
দু হাজার টাকা।
দু হাজার টাকা।
হাজার টাকা।
হ্যাঁ, এবং যা
আচ্ছা, তো ওটা কোনখানটা হবে?
আমাদের হবে পঞ্চায়েতের সামনে আমাদের লাইব্রেরি আছে, ক্লাব
হ্যাঁ, ক্লাব ঘর।
হ্যাঁ হ্যাঁ।
ঘর বলে, ওইখানে হবে মোরগ লড়াই।
আচ্ছা, যেখানে সরস্বতী পুজো হয় যেখানে।
পূজা হয় আমাদের সরস্বতী পূজা,
হ্যাঁ,
আচ্ছা, সেই ময়দানে হোক মোরগের লড়াই।
ওইখানে মেলাটা মোরগ লড়াইটা।
ওটা কটা থেকে হবে মোটামুটি?
কটার থেকে ধরুন আমাদের তো বারোটা একটা, মানে ওদিক থেকে ধরুন আমাদের তিনটা ওদিকে বাজে যাবে, তিনটা বাজার পরে আমাদের মোরগ লড়াই শুরু হবে।
হ্যাঁ।
হুম
আচ্ছা আচ্ছা,
পাড়ার মেলা মানে অনেক পাবলিক থাকবে না।
মোটামুটি চারটার দিক থেকে শুরু
হ্যাঁ হ্যাঁ,
হুম
হবে না তিনটা থেকে?
না
ওই
ও
তিনটার লাই ধরুন,
তিনটা
তিনটা চারটার মধ্যে
হ্যাঁ হ্যাঁ
চারটা থেকে
শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন মোরগ লড়াই হয় আর কি।
আচ্ছা, সেই টাইম থেকে হবে।
যেমন ভাবে হয়, যেমন ভাবে করা হয় এইভাবে মোরগ লড়াইটা।
আচ্ছা, খুব ভালো। মানে সেটা হচ্ছে আপনার দিনটা
দিনটা হচ্ছে রবিবার বারোই
দিনটা হচ্ছে বারোই শ্রাবণ।
হ্যাঁ শ্রাবণ, সকালবেলা হচ্ছে কাড়া, বিকালবেলা হচ্ছে
শ্রাবণ। হ্যাঁ, কাড়া লড়াই আর
মোরগ
মুরগা।
মোরগ লড়াই, বস।
আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ,
তো আপনার এই যে কাড়া যে খেলা হবে তার তো আজকে জোড়া কনফার্ম, তো জোড়ায় আপনার কটা নাম পড়েছে?
হুম, জোড়ায় পড়েছিল আজকে তিনটে।
তিনটা তিনটা নাম।
তিনটা নাম পড়েছে।
হ্যাঁ, আর অনেক পলমা,
এক পলমা,
পলমা,
পেচাড়া পলমা
হ্যাঁ,
পেঁচাড়া।
পড়েছে মহাদেব অধিকারী, তারপরে বামনি, তারপরে কুড়ুকতুপা।
মহাদেব।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে তিনটার মধ্যে আমাদের সিলেকশন হয়েছে।
মানে এই তিনটে আপনাদের কাছে নাম নথিভুক্ত করেছিল।
হ্যাঁ,
আচ্ছা, পলমা মহাদেব চৌধুরী আর অধিকারী সরি, আর তারপরে আছে আপনার দ্বিতীয়ত
হুম হুম
বামনি, বামনি
বঙ্কেশ কালিন্দি বামনি। আচ্ছা, তারপরে আছে সুধীর মাহাতো কুড়ুপতুপা।
মাহাতো করতে
এই তিনটি আপনাদের কাছে আধার কার্ড এসেছিল নাকি?
আর বহুত জনই বলেছিল,
হ্যাঁ,
হ্যাঁ।
মোটামুটি একটা কাশীপুর থেকে ফোন করেছিল, বলছি এখন তোমাকে চান্স দিব না, যদি কারোর লাগে তো সরস্বতী পুজোর চান্স দিব।
আচ্ছা, সরস্বতী পূজার জন্য, কারণ অত দূর থেকে আসবেন পাঁচ হাজার টাকায় কি?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার জন্য বলি অত দূর থেকে তোমার গাড়ি আর একটা দিয়েছিল এই পুরুলিয়া, এখানে কেতকিয়াল একটা বলেছিল, তো বলি এখন তোমাকে বলি পরে চান্স দিব।
আচ্ছা আচ্ছা, তার জন্য ওই দু টাকা এখন চার্জ।
হ্যাঁ, এখন তো চাষবাসের দিন নয়, এটা কাড়া লড়াই সিজন নাই না, টেস্টিং আছে।
আচ্ছা, টেস্টিং। আচ্ছা আচ্ছা,
দেখো লাগবে না নাই লাগবে কোনো এটা ইয়ে আছে।
সে চেক চলছে।
হ্যাঁ, চেক চলছে আমাদের।
আচ্ছা, তো খুব ভালো। আপনারা বলে দিল যে ওই কিন্তু বাকি যে দুটো ফোন করেছিল কাশীপুর এবং পুরুলিয়া, সেই দুটো অলরেডি আগেই বন্ধ করে দেওয়া হয়েছে। এখন কিন্তু এনাদের কাছে আধার কার্ড আছে
আর একটা বাদশা থেকে কালকে বলেছিল, বাদশা, হ্যাঁ বাদশা থেকে বলেছিল, বলছি আমাদের সিলেক্ট হয়ে গেছে বলি।
বাদশা থেকে। আচ্ছা, ওটা বলছে ওটাকেও ক্যান্সেল করে দিয়েছে বাদশাকেও। এখন কিন্তু আছে এই তিনটি, তো তিনটির মধ্যে কে জোড়া পাচ্ছে সেটাই আমাদের দেখার বিষয় আছে। তো আমরা এরপরে সে সরাসরি জেনে নেব যে কোন কাড়া মালিককে ইনারা বেছে নিয়েছেন জোড়াটাই। তো নমস্কার।
নমস্কার।
তো আপনাদের এই যে তিনটি কাড়া যে আছে আপনাদের প্রতিযোগিতা করার জন্য নাম নথিভুক্ত করেছেন, তার মধ্যে কাকে আপনারা কনফার্ম করছেন?
কনফার্ম করা হয়েছে ওই পলমা গ্রামের সুবোধ অধিকারী,
হুম,
মহাদেব।
মহাদেব অধিকারী, মহাদেব।
মহাদেব অধিকারী।
হ্যাঁ,
আচ্ছা, তো ওনাদের কাড়াটা দেখেছেন?
হ্যাঁ দেখা হয়েছে।
হ্যাঁ, কাড়াটা
হ্যাঁ,
হ্যাঁ কাড়াটা দেখা হয়েছে।
দেখা হয়েছে।
কাড়াটা দেখা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, তো কিরকম ভাবছেন যে জড়মেল কিরকম হবে?
জ্বর ওই বেশি হবে, বয়সটা ইয়ার বেশি হবে, সিং সব বেশি আছে ওর ইয়ারলে।
আচ্ছা আচ্ছা,
কাড়াটা লাগনি কাড়া বড় বলছে, আমরা লাগাইছি পাঁচ সাতবার।
পাঁচ সাতবার লাগনি আছে, সেটা জয়ী হয় নাকি
হ্যাঁ কাড়াটা, হ্যাঁ হ্যাঁ বলছে আধ ঘন্টার উপরে না লাগলে বলছে কাড়াটা প্রাইজ বলছে লিব নাই বলছে, পাঁচ হাজার টাকা বলছে ফেরত দিয়ে দিব।
ওরকম বলে দিয়েছে? ও বাহ, মানে বিশাল ব্যাপার হবে কি, পুরা কুটাকুটি হবে।
হ্যাঁ বিশাল ব্যাপারই বটে বলছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর আপনাদেরটা
আমাদেরটা আর কি দেখা যাক একবার টেস্টিং।
আমাদেরটা দেখা যাক, টেস্টিং হচ্ছে তো আমাদের। হ্যাঁ
টেস্টিং হচ্ছে, কিন্তু দর্শক তো সেরকম আসবে কেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দর্শক, হ্যাঁ হুম হ্যাঁ
ধরুন আপনারা যদি বলে হ্যাঁ পারবো সেরকম খেলা দেখাতে, তাহলে তবেই তো মানুষ আসবে।
আমরা লাগাবার জন্য জোড়াটা নেওয়া হয়েছে ওনার সাথে,
হ্যাঁ
আচ্ছা
পাঁচ সাতবার লড়েছে ওনার কাড়া, মানে সেভাবে আমরা জোড়াটা নেওয়া
হ্যাঁ
নিয়েছে।
হলো।
হ্যাঁ
আচ্ছা, মানে উনাকে ভালো বুঝলেন সব থেকে,
হ্যাঁ, সব
হ্যাঁ
খেলবে উনি বেশি নাকি?
থেকে তিনটার খেলা যে উনি খেলবে যতই আধ ঘন্টা পাঁচ ঘন্টা, উনি বলছে আমরাও ওইভাবে ওনাকে জোড়া করা হলো।
হ্যাঁ
আচ্ছা, তো ওটা কোন গ্রামের বললেন?
পঞ্চাড়া পলমা পেঁচাড়া,
পেঁচাড়া, হ্যাঁ পলমা পেঁচাড়া,
পেচাড়া পলমা, কেন্দা থানার
হ্যাঁ
হ্যাঁ
অন্তর্গত।
গেন্দা থানা অন্তর্গত, মহাদেব অধিকারী।
আচ্ছা, ওনার সাথে মহাদেব আপনার অধিকারী।
অধিকারী।
হ্যাঁ, মহাদেব অধিকারী।
আচ্ছা, ওনার সাথে কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ
তো ঠিক আছে বন্ধুগণ, আমি আপনাদের কাছে অনবরত সেদিন তো ছবি দেখাবোই ওই খেলাটা, যে আপনার কার সাথে কার মানে কে কতক্ষণ লাগছে, কে কত চিপছে এবং কে কতক্ষণে ধরে লাগার পর জয়ী হচ্ছে, তার সমস্ত বিষয় আমি তুলে ধরবো এই ক্যামেরার মধ্যে দিয়ে। তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। তো আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা এরপরে সে সরাসরি এখানকার সে সুনামধন্য যে কারা রসিক আছেন ওনার আমি কারাটি আপনাদের কাছে তুলে ধরছি। তো আপনাদের এই যে কাড়া, কাড়া রসিকতা কে করবে, কে ছাড়বে?
রসিক আমরাই ছাড়বো।
আপনারা ছাড়বেন
হ্যাঁ
জুরু না, জুরু
না বাইরে থেকে আসবেন?
না না আমি ছাড়বো।
মাহাতো, আগরু মাহাতো, কুশলচন্দ্র মাহাতো
আচ্ছা আচ্ছা
আর আরাধন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি সাইডে থাকবেন।
আমি সাইডে দেখবো, আমি সাইডে, আমি মানে পাবলিক যেমন না ঢোকে, আমি পাবলিকের বিরুদ্ধে
আচ্ছা আচ্ছা, মানে ঘেরে ঘেরে নেবেন না?
হ্যাঁ গাঁয়ের লোক ঘেরবে না তো।
না কোনো না, আমি পাবলিকের বিরুদ্ধে না,
হ্যাঁ, গায়ের লোক ধরুন চলে আসে।
হ্যাঁ গাঁয়ের লোক, হ্যাঁ বাজে গাঁয়ের লোক করবে না।
আমি ভলান্টিয়ার।
হ্যাঁ
আমি কারার সামনে যেমন কারা তৈরি করতে পারি, আমি সব কিছু করতে পারি, আমি কারার সামনে যাব না, আমি খালি পাবলিককে সতর্কতা করে দিই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, না তো ধরুন গায়ের মেলা
আমার আরাধন মাহাতো নাম বালিগুমার রসিক পারি, আমি পাঁচজনের উপকার করবো, যেমন মাঠে আমার কেউ না ঢোকে।
দেখে। আচ্ছা, ওইটা খুব ভালো, যেমন সবাই সুষ্ঠুভাবে দেখতে পারে।
হ্যাঁ দেখতে পাই।
তো আপনারা কাড়াটা, কাড়াটার সাথে তিনজন প্রবেশ নাকি?
আর কাড়ার সাথে তিনজন, হ্যাঁ হ্যাঁ তিনজনের বেশি মালিক আর দুজন রসিক।
হ্যাঁ মালিক, হ্যাঁ
আচ্ছা, দুজন রসিক।
হ্যাঁ
তো কাড়া, আর কাড়াটা আপনারা কতক্ষণে ছাড়বেন?
লাগার পরে মালিক সাইড ছাড়বো নটা ধরুন,
ছাড়বে নটা। হ্যাঁ
নটার সময় কাড়া ছাড়বেন?
হ্যাঁ একদম টাইম নটা।
একদম ডাইরেক্ট নটা। দেখো চাষবাসের দিন তো এখন সবারই হাল বহল আছে না,
আচ্ছা, পাক্কা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আপনার মাঠটা তো বললেন যে মোড়কের মাঠটা হচ্ছে আপনার ওই সরস্বতী যেটা পুজো হয়, আর কাড়া, কাড়া কোথায় কোথায় লাগবে?
মাঠটা এই বিজডি। হ্যাঁ হ্যাঁ মেলাটা লাগে বিজলি। এই হাই স্কুলের সামনে,
হাই স্কুলের সামনে, বিজেডি হাই স্কুলের সামনে,
বিজয়টি হাই স্কুলের
হাই স্কুলের উত্তর
হ্যাঁ সামনেই ধরে না,
উত্তর প্রান্তে।
প্রান্তে
উত্তরপাড়া।
উত্তর প্রান্তে।
আচ্ছা
আমগাড় বলে একটা মাঠ আছে।
হ্যাঁ
আচ্ছা, সেই সংলগ্ন ময়দানে কিন্তু খেলাটা অনুষ্ঠিত হবে।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা এই তো বুঝতেই পারছেন শ্রাবণের বারোই আপনারা সবকে আমার যত যে রসিক আছেন, আরো বিভিন্ন রকম পাবলিক আছেন, আমি জনসাধারণ বলে আমার বারোই শ্রাবণ আপনারা সবাই সদল বলে আসার জন্য চেষ্টা করবেন।
আচ্ছা,
আমরা আগামী বছর মেলাটা জোরদার করার আছে, মানে কেমন করার আছে, মানে আমাদের সরস্বতী পূজায় মেলা হয়তো বালিগ্রাম গ্রামে, এই উপলক্ষে আমরা একটু দড়াসড় করার জন্য আমরা এটা এখন টেস্টিং করছি মেলাটা। হারাধন মাহাতো আমি।
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে এই সুনামধন্য কাড়া রসিকের খেলাটি আপনারা দেখতে থাকুন। নমস্কার।
কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা,
কেন কেন কেন? বঠো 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 বঠো।
সঝুমর ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক উলফা মারে।
ও মা,
সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে।
আরে
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো,
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, কত ভালোবাসি।